আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব হচ্ছে কফি শপে যখন আসবেন শুরু অবস্থায় আপনাদের বেতন হবে কত, কত ঘন্টা ডিউটি। আবার অনেকে আমাকে কোয়েশ্চেন করছিলেন যে ভাই কফি শপে থাকার ব্যবস্থাটা কিরকম। তো যারা সৌদি আরবে আসেন তো সব জায়গায় থাকার ব্যবস্থা একরকম না, ঠিক আছে? তো কফি শপে যদি আপনি মনে করেন দুজন তিনজন কাজ করেন তাহলে মনে করেন একটু ছোটো একটা রুম হবে যেখানে আপনার তিনটা বা চারটা সিট পালাতে পারবেন, বাট দুজনে থাকে। যেরকম আমাদের যে আমার রুমটা ওইখানে হচ্ছে দুজনের জন্য রুম, বাট যেহেতু এখন আমরা চারজন, কারণ হচ্ছে আরেকটা কফি শপ যেটা ছিল এটা বর্তমানে অফ আছে, তো নতুন জায়গায় নিচে এটা চালু করতে আরো 2-3 মাস সময় লাগবে। তো ওই 2-3 মাস আমরা আরো এখানে থাকতে হবে। তো এই জন্য একটু হয়তো চারটা বেড পালাইতে হয়েছে আমাদের চারজনের জন্য। অনেক জায়গায় কি করে ডাবল সিট থাকে, মানে ডাবল বেড থাকে, একজনের উপরে আরেকজন, তো ওইটাতে একটু প্রবলেম হয়। আর আপনি যদি সিঙ্গেল বেডে থাকেন তাহলে একটু আরামেই থাকতে পারবেন। আর সৌদি আরবে যত ভালো জায়গাতে থাকেন না কেন আপনার সিঙ্গেল বেডে থাকতে হবে, ঠিক আছে? এখানে আপনার জন্য কাঠ দিবে না বাংলাদেশের কাঠ পালং যে আপনারা দুজনের কাঠ আপনাকে দিবে থাকার জন্য, ঠিক আছে? সো এখানে আসার পর একটা অভ্যাস করতে হবে, আপনার সিঙ্গেল খাটে থাকতে হবে। তো সিঙ্গেল খাটটা ছোট হয়, এত বড় হয় না, আর পরিষ্কার করে রাখার দায়িত্ব হচ্ছে আপনার, ঠিক আছে? তো তারপর চলে আসি যে ভাই সৌদি আরবে যখন কফি শপে আসবো, আসার পর প্রথম অবস্থায় কিরকম স্যালারি ধরবে, যে অনেকেরই কাজ জানা থাকে না, ক্লিন করতে হয়, কাজ প্রশিক্ষণ নেই, তাহলে আমরা কি করানো উচিত বা স্যালারি কত হয়? প্রথম অবস্থায় এক একটা কফি শপে এক এক রকম। যেরকম আমাদের যে ছোট ছোট কফি শপগুলো এখানে হচ্ছে আপনার 1300 1500 রিয়াল হয়ে থাকে। তো সর্বনিম্ন যদি আমি বলি 1300 থেকে শুরু হয়, এবং যদি মোটামুটি ভালো ইন্টারমিডিয়েট লেভেলে ধরি তাহলে হচ্ছে 1500 দিয়ে শুরু হয়, ঠিক আছে? আর যদি আপনি এক্সপার্ট ভালো কাজ দেখাইতে পারেন তাহলে হচ্ছে আপনার 1700 থেকে শুরু হতে পারে নতুন অবস্থায়, ঠিক আছে?
তো ধরেন আমি।
যেরকম এখানে 1 বছর প্লাস কফি শপে আছি, 5 বছর 4 বছর প্লাস হচ্ছে আমি রেস্টুরেন্টে ছিলাম। তো এখন যদি আমি দেশে একবারে চলে যাই, একবারে চলে যাওয়ার পর যে কারোর মাধ্যমে যদি আমি একটা ফ্রি বিষয় নিয়ে আসি, আসার পর যদি আমি কাফেলা হতে চাই কফি শপ বা রেস্টুরেন্টে, তো আমি রেস্টুরেন্টে হবে না হলে কফি শপে কখনো যদি আসি আর কি। তো যদি কফি শপে হতে চাই তাহলে হচ্ছে আমি যখন তার সাথে আরবিতে কথা বলবো, ইংলিশে কথা বলবো, হিন্দিতে কথা বলবো, এবং আমার কাজের ভিডিওগুলা যখন দিব তাকে এবং আমার সিভি যখন দিব, তাহলে সে অনায়াসে আমাকে 2000 রিয়াল 2200 রিয়াল স্যালারি দিয়ে সে রিসিভ করবে। কারণ আমার পুরাতন লোক আর নতুন লোকের মধ্যে, পুরাতন লোক আর আমার মধ্যে পার্থক্য দেখবে না, কারণ হচ্ছে আমি অলরেডি 5 বছর সৌদি আরবে থেকে গেছি এবং আমার এই কালচারের সাথে অ্যাডজাস্ট হওয়া আছে বা আমার অভিজ্ঞতা আছে, ঠিক আছে? সো আশা করি আপনারা বুঝতে পারছেন যারা অনেকেই কোয়েশ্চেন করেন। তারপর মেইন যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে আমার সাথে অনেকেই কথা বলতে চান যে ভাই আমি নতুন আসতেছি, আপনার সাথে একটু পরামর্শ করা দরকার, তো আমাকে একটু সাজেশন দেন। তো আমার ফেসবুক আইডিটা আমি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব, তো আপনারা ওইখান থেকে আমার পার্সোনাল ফেসবুকে আপনারা মেসেজ করতে পারেন। বাট আমি সবাইকে রিকোয়েস্ট করব অতিরিক্ত মেসেজ দিবেন না, কারণ হচ্ছে সবার একটা পার্সোনাল লাইফ থাকে, ঠিক আছে? তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সালাম।